তোমরা যারা এইচএসসি 2024-এর শিক্ষার্থী রয়েছ, তোমরা অনেকটা হযবরল অবস্থা রয়েছ, তাই না? এক্স্যাক্টলি তাই। কারণ হচ্ছে তোমাদের অনেকগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং 11 আগস্ট তোমাদের পরীক্ষা হওয়ার কথা এবং সেটাও মেইনলি বাতিল করা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, স্থগিত, আনলিমিটেড স্থগিত করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য, ঠিক আছে? সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষা কি আদৌ হবে এবং তোমাদের কি অটোপাস দিবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং অটোপাস দিলে তোমাদের কি ক্ষতি হতে পারে এবং লাভও আছে এবং ক্ষতিও হতে পারে এবং তোমরা কারা কারা অটোপাস চাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? কমেন্ট যে পক্ষে কমেন্ট বেশি আছে সেই কমেন্টটা নিয়ে আমি একটা বিবৃতি প্রকাশ করব, বিবৃতি ইমেলের মাধ্যমে দিব বোর্ডে। সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। ফার্স্ট লাইন বলবো তোমাদের অটোপাস দেবে কিনা এবং অটোপাস দিলে তোমাদের কী কী ক্ষতি হতে পারে সেটা বলবো। যেহেতু তোমাদের মেধার জন্য এই আন্দোলনটা হয়েছে এবং মেধার জন্য সব কিছু পরীক্ষাগুলো অনেকবার স্থগিত হয়েছে। সো অটোপাস দিলে কিন্তু মেধাটার মূল্যায়ন হচ্ছে না। সো এক্স্যাক্টলি এইটাই করবে শিক্ষা মন্ত্রণালয় হয়তোবা, যেহেতু মেধার জন্য এত কিছু হয়েছে, সো অটোপাসটা হয়তোবা তারা দেবে না, কারণ অটোপাস দিলে মেধার মূল্যায়নটা হচ্ছে না। এবং অটোপাস দিলে তোমাদের ক্ষতি কী হবে? অটোপাস দিলে তোমাদের একটা ট্যাগ লাগিয়ে যাবে যে তোমরা হচ্ছে অটোপাস, পরীক্ষা না দিয়ে পাস করছো, এবং এডমিশনের বেলায় তোমাদের কিন্তু অনেক সমস্যা হবে। মেডিকেল, পাবলিক ভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে বুয়েট, এগুলো পরীক্ষা দিতে হলে ভালো একটা পয়েন্ট দরকার। এবং অনেকেই হচ্ছে এসএসসি অটোপাসটা দিলে হচ্ছে এসএসসির ফল অনুসারে দিবে, রেজাল্ট অনুসারে দিবে। সো এক্ষেত্রে তোমাদের অনেকেই হচ্ছে এসএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করেনি বা অনেকেই হচ্ছে এসএসসি পরীক্ষা ভালোভাবে পড়াশোনা করেনি, কিন্তু এখন ভালো এসএসসি ভালো একটা রেজাল্ট করার জন্য ভালোভাবে পড়াশোনা করতেছে। সো তাদের ক্ষেত্রে রেজাল্টটা কিন্তু এসএসসিভাবে আসবে। সো এক্ষেত্রে তাদের কিন্তু একটা মহাসংকট হবে এবং যেহেতু তারা হচ্ছে পরবর্তী অ্যাডমিশন পরীক্ষার জন্য রেডি হবে, সো এক্ষেত্রে রেজাল্টের উপর নির্ভর করবে, অনেকটা ডিপেন্ড আছে কিন্তু অ্যাডমিশন পরীক্ষায়, ঠিক আছে? এই আন্দোলনের কারণে অনেকে হচ্ছে পড়াশোনা করতে পারেনি ঠিক মতো। সো এক্ষেত্রে যদি তারা অটোপাস দেয় তাহলে অনেক শিক্ষার্থী হচ্ছে ভালোভাবে পরীক্ষা দিতে পারবে না, কারণ হচ্ছে তারা ভালোভাবে পড়াশোনা করেনি, তাই না? সো এক্ষেত্রে অটোপাস দেওয়ার খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও কিন্তু আপডেট দেয়নি যে তোমাদের অটোপাস দিবে কি না। তবে যেহেতু ডক্টর ইউনূস স্যার নিজে দায়িত্বটা নিয়েছে, অবশ্যই ভালো একটা সিদ্ধান্ত উনি দিবে, কারণ হচ্ছে উনি নোবেল বিজয়ী বা অনেক জ্ঞানী ব্যক্তি উনি, ঠিক আছে? সো উনি অবশ্যই ভালো একটা কিছু দিবে তিনি, ঠিক আছে?